Good morning. আজকে মঙ্গলবার 18ই জুন, এখন সময় 6:40। আমি ঘুম থেকে উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি, কারণ আজকে ছেলেদের স্কুল খুলছে, সামার ভ্যাকেশন শেষ হয়ে গেছে, আজকের থেকে স্কুল আবার স্টার্ট হবে, আগের সেই নিয়ম আবার শুরু হয়ে গেল। সকালে ওঠা, সকালে নিজের কাজ সেরে ছেলেকে বাসে তুলতে যাওয়া, এসে আবার রান্নাবান্না করা, আবার সেই আগের নিয়মে আবার চলতে হবে। আর এক মাস হয়ে গেল পুরো স্কুল বন্ধ ছিল। এক মাস আগে ঠিক আজকের দিনে আমরা ছিলাম দার্জিলিংয়ে, মানে 18 তারিখ, মেয়ের 18 তারিখে ছিলাম আমরা দার্জিলিংয়ে। তাই খুব মনে পড়ছে ভীষণভাবে। তো 18 তারিখই ওদের স্কুল শেষ হয়েছিল, মানে স্কুল হয়ে স্কুলটা ছুটি পড়েছিল। আনফর্চুনেটলি 18 তারিখ আমি যেতে পারিনি, মানে ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি। যাই হোক, দেখো আবার আগের নিয়মে চলতে হবে আমাকে। এখন আমি আগে রেডি হয়ে নিয়েছি, ব্রাশ করে নিলাম। এবারে আমার প্রতিদিনের যা অভ্যেস, রান্নাঘরে এসে ফিল্টার থেকে এক গ্লাস জল আগে খালি পেটে আমি খেয়ে নিই, ব্যাস। আর এখন কিছু খায় না। এবার ছেলেকে তুলবো, ওকে রেডি করব, ওর খাবার করব, টিফিন করব, তারপর ওকে রেডি করে বাসে তুলে দিয়ে আসবো, এসে আমি চা বিস্কুট খাবো। এখানে দেখো ওর খাবারটা আগে করে নিচ্ছি, দুধটাকে ফুটিয়ে নিলাম, নিয়ে ছাঁকনিতে সরটা যেটুকু থাকে সেটুকু ওর মুখে পড়লে ফেলে দেয়, তো ওই জন্য ছাঁকনিতে ছেঁকে নিলাম। আর এখানে ওকে সকালে দিই কমপ্ল্যান আর বিকেলে দিই হরলিক্স। তো এখানে আমি 1.5 চামচের মতো কমপ্ল্যান দিলাম, দিয়ে অল্প একটুখানি জল দিয়ে এর সঙ্গে দিয়ে আরও দুধ দিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম, কারণ হালকা গরম আছে। ও উঠে রেডি হতে হতে ব্রাশ করতে করতে যখন কি ওকে খাওয়াবো তখন আস্তে আস্তে ওর খাবারটা ঠান্ডা হয়ে যাবে। দুটো বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দেবো। এবারে এলাম টিফিনটা ভরতে। টিফিনে আজকে সেরকম আর কিছু দেবো না, একটা বাউলি ছিল দিয়ে দিলাম, দুটো ক্রিম কেক দিলাম, একটা বারবনের আর একটা মিল্ক, একটা বিকিস ছিল দিয়ে দিয়েছি, আর একটা ওই পাইনাপেলের ফ্লেভারের একটা বিস্কুট ছিল দিলাম, আর দিলাম 3টে খেজুর, অবশ্যই বীজগুলো ছাড়িয়ে ধুয়ে তারপরেই দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকে ওর প্লেন টিফিন। আজকে আর সেরকম কিছু দিলাম না, এইগুলোই খেতে বেশি ভালোবাসে, রুটি পরোটা অতটা পছন্দ করে না। চলো এই দেখো ও উঠে গেছে, ব্রাশ করছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে জামা কাপড় আমি সব রেডি করে নিয়েছি, টিফিন আর জল ব্যাগে ভরে দিলাম। এবারে ওকে একটুখানি রেডি করে নিই। এবারে বসে গেছে চেয়ারে, এবারে ওকে মুছিয়ে টুছিয়ে আগে জলটা খাইয়ে তারপর জামা কাপড়গুলো একটু চেঞ্জ করিয়ে দিই, স্কুল ড্রেসগুলো পরিয়ে দিই।
ওর বাসের টাইম হচ্ছে 7:40-এ। তো অনেক দিন হয়ে গেছে, ওই জন্য আমি একবার বাসের ড্রাইভারবাবুকে ফোন করলাম যে এখানে বাসের টাইমটা ঠিক কটায়। বললো 35-40 নাগাদ বাসটা ঢুকে যাবে। তো মোটামুটি আমি ওই টাইমের আগেই পৌঁছে যাব। চলো, ওই দেখো ওর ড্রেস পরানো হয়ে গেছে, এবার ওকে খাবারটা খাইয়ে দেবো। ঘুম থেকে যখন ওকে তুলছিলাম, ঘুমের ঘোরে বললাম, কী রে স্কুল যাবি না? ঘুমের ঘোরে বলছে না যাব না। তারপর কোনো রকমভাবে আমি বললাম ঠিক আছে তাহলে ঘুমা, আমি বেরিয়ে চলে এলাম। তারপরে আমি রান্নাঘরে ঢুকতেই তখন দেখছি উঠে বাথরুমে গেছে। তো এখন ব্রাশ ট্রাশ হয়ে গেছে, এই যে রেডি করে দিচ্ছি। এখন ওর সঙ্গে ওকে বলছি স্কুল যেতে ভালো লাগছে না? না, বন্ধুদের সঙ্গে দেখা হবে, অনেক দিন দেখা হয়নি, খুব মজা। তো দেখো এখানে ওকে আমি খাবারটা খাইয়ে দিচ্ছি। কোনো দিন কোনো দিন নিজেই খেয়ে নেয়, আজকে খাইয়ে দিলাম, দিয়ে সসগুলো শুধু পরিয়ে দেবো, আর খাবার খাওয়া হয়ে গেলে মুখটা একটুখানি ধুইয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, ও রেডি। দেখো এইখানে সসগুলো অবশ্য নিজেই পরেছে, তো যেখানে কাঁচা ছিল ওই জন্য মোজা, তো কটনের মোজা, ওই জন্য বেশ টেনে গেছে, মানে আবার এই যে এক দুবার পরলে আবার একটু ঢিলে ঢিলে হয়ে যাবে, তখন পরতে পারবে। আর এই জুতোগুলো খুবই ছোট হয়ে গেছে। যাক, আজকেই ওর বাবাকে বললাম জুতোগুলো কিন্তু একদমই পরা যাচ্ছে না, তো 2 বছর পরে নিয়েছে, একটুও জুতোগুলো ছেড়েনি, কিন্তু পায়ে একদমই হচ্ছে না। যাই হোক, অনেক কষ্ট করে জুতোগুলো পরে, রোজই জুতোগুলো পরতে ওর খুব কষ্ট হয়। আমি বললাম ঠিক আছে এইবারেই জুতোগুলো কিনে দেবো, কারণ এই জুতোগুলো সত্যিই ছোট হয়ে গেছে, একদমই পরা যাচ্ছে না। অনেক কষ্ট করে পরিয়ে দিলাম, আবার আস্তে করে বেঁধেও দিলাম একটু লেসগুলো ঢিলে করে। দেখো হয়ে গেছে। এবারে ওর মাথাটাকে একটুখানি আঁচড়ে দিই আর একটুখানি পাউডার মাখিয়ে দিই। মোটামুটি এখন 7:25-এর মতো বাজছে। আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, ড্রেস পরাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মাথা আঁচড়ানোও হয়ে গেছে। আর একটুখানি ওকে পাউডার মাখিয়ে দিই, ব্যাস হয়ে গেল রেডি। চলো এবারে ওকে খানি দিয়ে আসি আগে। ওকে রেডি করে দিয়েছি, আর আমিও একটুখানি পাউডার মেখে নিই, কারণ ওকে মাথার উপর ফ্যান চলছে, তাও ওকে রেডি করতে করতে পুরো ঘেমে গেলাম। যাই হোক, আমিও একটুখানি পাউডার মেখে নিলাম, ব্যাস। এবারে ওড়নাটা নেবো, নিয়ে চলো ওকে আগে দিয়ে আসি।
চ আগা তুই।
7:40.
দাঁড়া তুই দাঁড়া, আগে আমি বেরোই। Good morning. ছুটি কটায়? টাটা। ওকে বাসে তুলে দিলাম। চলো এবারে আমি যাই। আর এখানে দেখো আমি হাঁটতে হাঁটতে আমাদেরই ফ্ল্যাটের ভেতরে এই মাসি আসছে মাছ নিতে, এখানে চিংড়ি নিয়ে এসছে, আর এখানে কি বড় বড় মাছ নিয়ে এসছে। চিংড়ি কত করে দিচ্ছ? 400 টাকা। গুড মর্নিং সবাইকে, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। রোজকার রুটিন আমার আবার স্টার্ট হয়ে গেল, কারণ ছেলে স্কুল খুলে গেছে। এই মাত্র ওকে বাসে চাপিয়ে দিয়ে এলাম। এবার চেঞ্জ করব, করে একটুখানি চা খাবো, খেয়ে আবার রান্নার কাজে লেগে পড়বো। চলো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্লিজ আমার সাথে থাকো। চলো এখন একটুখানি আগে চা খেয়ে নিই বসে। আর এই সকাল থেকেই কি গরম, বাপরে গরম, এই মাত্রখানি দিয়ে এলাম। বেশি হাঁটিনি, এক পাক হেঁটেছি, কারণ ভীষণ গরম, ওই জন্য চলে এসেছি। বাইরে হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু হাঁটা যাচ্ছে না। অনেক দিন অভ্যেসও নেই, প্রায় এক মাসের মতো হাঁটিনি। চলো এবার আমার কাজে লেগে পড়ি, একটুখানি চা খাই আগে। দেখো চা নিয়ে নিয়েছি আর একটা বিস্কুট নিয়েছি। একটুখানি আগে বসে খাই, একটু বসে খাই, তারপরে বসে পড়েছি চায়ের কাপ নিয়ে জানালার উপরে, কারণ আমার তো কোনো ব্যালকনি বা বারান্দা নেই। জানি না ভগবানের ইচ্ছায় হবেও কি না। যাই হোক, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরের গাছগুলো দেখলেই বুঝতে পারবে। তো নিচে বেশিক্ষণ হাঁটতে পারলাম না, যেহেতু এক মাসের অনভ্যাসের ফল। যাই হোক, দু পাক হাঁটলাম, হেঁটে চলে এলাম। দেখো বাইরে খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, খুব হালকা একটা রোদ সেইভাবে এখনও ওঠেনি। চলো আগে বসে বসে একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো।
Oh.
এখন ঘড়ির কাঁটা 8:15। আমি ভাতের হাঁড়িতে জল বসিয়ে নিয়েছি, এখানে চালও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো পটলগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি, একটু মশলা দিয়ে এটা করব। আর এর সঙ্গে অল্প এরকম সরু সরু করে আলুও কেটে নিয়েছি, একটাই আলু দিয়েছি। আর এটা আজকে পটল হবে। চলো পরে কি করি আবার দেখি, আগে পটলগুলো আমি ভেজে নিই। এখানে তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো আগে ভেজে নিয়ে নিই, তারপর আলুগুলো ভাজবো। এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে গুঁড়ো মশলা দিয়ে তেলে দিয়ে দেবো। দেখো এবার এটা তেলে দিয়ে দেবো, কষাতে থাকি। একটু গরম মশলা দিলাম। দেখো মশলাটা হয়ে গেছে, ভাজা পটল আলু দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে রেডি। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, এগুলো সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। গরম জল বসিয়ে দিয়েছি, এটা কষা হচ্ছে। এখানে দেখো মাছটা আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এটা একটু মশলা দিয়ে মাখা মাখা করে নিই, তাহলেই হয়ে যাবে আমার আজকের রান্না। দেখো, আর এখানে একটা বড় পিস ছিল, এটাকে আমি একটু হাফ হাফ করে কেটে নিলাম, না হলে ভাজতে গিয়ে ভেঙে যাবে। বাকি এগুলো আছে। চলো মাছটা আগে একটু করে নিই, তাহলেই হয়ে যাবে। রান্না কমপ্লিট, সব টেবিলে রেখে দিয়েছি। এবারে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, একদম উপর নিচ ভালো করে লিকুইড দিয়ে পরিষ্কার করে নিই। চলো তোমরা দেখতে থাকো।
গ্যাসটা খুব ভালোভাবে লিকুইড দিয়ে মুছে নিলাম, আর উপরে টাইলসগুলো একটুখানি ভালো করে মুছে নিলাম। রোজ দিন মোছা হয় না, সপ্তাহে একদিনই আমি পরিষ্কার করে মুছে নিই। আর সিঙ্কটাও একটুখানি স্কচব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম, কারণ মাছ টাছ ধুলাম তো। চলো মোটামুটি এখানের রান্নাঘরের সব কাজ আমার হয়ে গেছে, এবারে বেরিয়ে যাই রান্নাঘর থেকে। দেখো গ্যাস ওভেন সব পরিষ্কার করে দিয়েছি। আর এখানে ফ্রিজে আম ছিল তিনটে, এটা বার করে জলে দিয়ে রেখেছি, তিনটেই কেটে দেবো, নরম হয়ে গেছে। ভাত রেডি হয়ে গেছে। চলো এবারে আমি স্নান করতে যাব। এখন ঘড়ির কাঁটা দেখো 11টা।
চলো মোটামুটি আমার হয়ে গেছে। দেখো আজকে কি কি রান্না করলাম একটু দেখিয়ে নিই। এখানে আছে গাজর দিয়ে পেঁপে দিয়ে মুসুরির ডাল, আর এখানে পটল আলু দিয়ে তরকারি, আর এটা আছে মাছ সর্ষে দিয়ে, আর এটা অল্প সমস্ত মশলা সবজি দিয়ে করেছিলাম, এটা কালকের। আর এটা আছে আচার, আর আম আছে কেটে দেবো, ব্যাস। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজোতে বসবো। আর এখানে দেখো তুলসী গাছে জল দিতে এসেছি। তো এই যে আমার এই লাল টবটাতে তুলসী গাছ লাগানো আছে, এটাতে আমি পুজো করার আগে তুলসী গাছে জল দিই। তো জল দিতে এলাম, তো এনারা দুজন দেখছি এখানে টব জুড়ে বসে আছে। একজন আমাকে দেখে নেমে গেল, আরেকজন এই যে কোনোভাবে এখানে বসে আছে। আর ওই যে কিন্তু ও যেতে চাইছে না, জাস্ট ওইখানেই বসে আছে দেখো। আর এইখানে দেখো আমার এখানে একটা অপরাজিতা গাছ লাগিয়েছি, এই যে এখানটা দেখতে পাচ্ছ কিনা, গাছটা উপর দিকে নড়ছে। আর এখানে চন্দ্রমল্লিকার ছোট ছোট আগে শীতকালে লাগিয়েছিলাম, তার এই ডালগুলো কেটে দিয়েছিলাম, সেখান থেকেই ছোট ছোট আরও প্রচুর চারা বেরিয়েছে দেখো। আর এই দেখো আবার কোনো রকমে এসেছে। চলো আমি গাছটাতে জল দিতে পারছি না, আর দুটো তুলসী পাতা নেবো যে তারও উপায় নাই, কারণ জানালাটা খুললেই এরা ফুরুত করে উড়ে যাবে। যাই হোক, এরা যতক্ষণ আছে থাক, আমি সেই ফাঁকে এদেরকে একটু ডিস্টার্ব করে ভিডিওটা তুলে নিলাম। চলো ফুল দিয়েই আজকে পুজোটা করে নিই, এরা থাক। দেখো এখন 12টা 20 বাজছে, আমার স্নান টান সব হয়ে গেছে, ওর বাবা অফিস চলে গেছে। আর এবারে ওই 12টা 20তেই ছুটি হবে, 12:30 নাগাদ ছেলের বাস ঢুকবে। বড় ছেলেকে বললাম একটু নিয়ে আয়, আমি আর গেলাম না। আমার পুজোও এখানে হয়ে গেছে, এই দেখো পুজোও করে নিয়েছি। যাই একটু নিচে যাই, ওই সুইমিং পুলে সবাই ওরা এনজয় করছে, তো একটুখানি এখানে গিয়েই দাঁড়াবো, একদম ছেলেকে তুলে নিয়ে তারপর উপরে আসবো। চলো একটুখানি তাহলে নিচ থেকে ঘুরে আসি আর ছেলেকে নিয়ে আসি। চাবি দিতে হবে কারণ ঘরে কেউ নেই। তারপর পরে আরও আসছি। হ্যাঁ এইটুকু জলে করবে।
আর পাচ্ছে না, দম শেষ। দেখো এখন পুরো 1:30 বাজছে, এখানে বসে গেছে, এই যে ছোট বসে গেছে, আর বড় আমার সব রেডি করে নিয়েছি। চলো এবারে আগে আমরা ভাতটা খেয়ে নিই।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো টেবিলটা শুধু একটু পরিষ্কার করছি। এর আগেও মাছ বা মাংস খেলে আমি আগে লিকুইড একটুখানি স্প্রে করে নিই, তারপরে মুছি, তারপরে আবার ভালো জল দিয়ে পরিষ্কার করে ন্যাতাটাকে নিয়ে এসে আবার একবার মুছি। কিন্তু তার আগে একবার মুছে নিয়েছি, আর এই দেখো আরেকবার মুছে নিলাম, তাহলেই মোটামুটি আমার টেবিল মোছা কমপ্লিট। চলো এবারে বাথরুমে গিয়ে হাত টাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসছি।
চলো এখন পুরো 2টো বাজছে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার একটুখানি রেস্ট নেবো, মানে ঘুমোবো, প্রচুর ঘুম পাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজ তাহলে আসি, টাটা।